ইতিহাসের পাতায় কিছু কথা এমন রয়ে যায় যেগুলো কখনো কখনো আবারও সামনে আসে। আজ আমরা জানব গাজওয়াতুল হিন্দ কি, আর ইতিহাস কি ছিল এবং এর সাথে সম্পর্কিত কিছু ভবিষ্যৎবাণী কিভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করতে পারে। গাজওয়া-এ-হিন্দ হল হিন্দুস্তানের একটি যুদ্ধের কথা, যেখানে মুসলমানরা বিজয়ী হবে। কিছু হাদিসে এই যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে। ইতিহাসে আমরা দেখতে পাই উপমহাদেশে বহু যুদ্ধ হয়েছে, যেমন মুহাম্মদ বিন কাসেমের সিন্ধু বিজয়, দিল্লির সুলতানের যুদ্ধ। এগুলোর সাথে গাজওয়াতুল হিন্দের সম্পর্ক কি? আমাদের উচিত এই ইতিহাসটি গভীরভাবে জানা এবং তার থেকে শিক্ষা গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন এবং তারা শহীদদের মর্যাদা পাবে। এই হাদিসটি স্পষ্টভাবে বলছে যে মুসলমানদের একটি দল হিন্দে যুদ্ধ করবে এবং আল্লাহ তাদের সাহায্য করবেন। এখানে মুসলিমদের বিজয় এবং শহীদদের মর্যাদার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে তাদের মধ্যে কিছু সংখ্যক মুসলিম বিজয়ী হবে, যদিও তাদের সংখ্যা কম থাকবে, কিন্তু তারা আল্লাহর পথে স্থির থাকবে এবং তাদের বিপক্ষ দল কখনো তাদের হারাতে পারবে না। এখানে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে মুসলিমরা একটি কঠিন যুদ্ধের সম্মুখীন হবে, কিন্তু তাদের দৃঢ় বিশ্বাস এবং সাহসিকতার কারণে তারা বিজয়ী হবে। বর্তমানে দক্ষিণ এশিয়ার অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। ভারত পাকিস্তানের সম্পর্ক, কাশ্মীর সমস্যা এবং উপমহাদেশের ভূ রাজনীতি। গাজওয়াতুল হিন্দ কি এসবের সাথে কোনোভাবে সম্পর্কিত, নাকি এটি শুধু অতীতের একটি ঘটনা? আমাদের উচিত বর্তমান পরিস্থিতির প্রতি দৃষ্টিপাত করা এবং বুঝতে চেষ্টা করা যে ইসলামের শিক্ষা কিভাবে আমাদের এই পরিস্থিতিতে সাহায্য করতে পারে। গাজওয়াতুল হিন্দ শুধু একটি যুদ্ধ নয়, এটি ইসলামের মৌলিক নীতিগুলোর পরীক্ষা। ইসলাম শেখায় এটি শুধু শারীরিক লড়াই নয়, এটি আমাদের ভিতরের বিশ্বাস এবং আত্মবিশ্বাসেরও লড়াই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কখনো হারবে না যতদিন তোমরা আল্লাহর পথে দৃঢ় থাকবে। এটি আমাদের শেখায়, যদি আমাদের বিশ্বাস দৃঢ় হয় এবং আমরা আল্লাহর সাহায্য চাই, তবে কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না।
গাজওয়াতুল হিন্দ আমাদের শেখায় যে বড় কোনো যুদ্ধ মানে শুধু শারীরিক লড়াই নয়, এটি আমাদের ভিতরের শক্তি, ধৈর্য এবং আল্লাহর প্রতি বিশ্বাসের পরীক্ষা। আমাদের উচিত নিজেদের শক্তিশালী করা। জ্ঞান, নৈতিকতা এবং ঐক্যের মাধ্যমে বড় পরিবর্তন আনতে হলে আমাদের প্রথমে নিজেদের পরিবর্তন করতে হবে। এটা স্পষ্ট যে গাজওয়াতুল হিন্দ শুধু এক যুদ্ধের কথাই নয়, এটি আমাদের বিশ্বাস, নৈতিকতা এবং ঐক্য শক্তির পরীক্ষা। আসুন আমরা আমাদের বিশ্বাসকে দৃঢ় করি এবং ইসলামের পথেই থাকি। আজকের আলোচনা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিন, শেয়ার করুন। আর নতুন নতুন বিষয় জানতে হলে।